সকল নেতা কর্মী উপস্থিত সকল নেতা কর্মী সবাইকে আসসালামু আলাইকুম আজকে যেই উদ্দেশ্যে যুবজটপাই একটা চমৎকার উদ্যোগ নিয়েছে আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং যুক্তরাষ্ট্র শাখার সভাপতি এ এস এম রহমতুল্লাহ ভুইয়া বাংলাদেশে এসেছে এর জন্য যুবজাকপা যত সুন্দর একটা জিনিস চিন্তা করেছে আমি প্রথম যুবজাকপাকে ধন্যবাদ জানাতে চাই আমাদের রাজনীতিতে নেতাকর্মীর এই যে স্বীকৃতির বিষয়টা আমরা তো দেখলাম কয়েকদিন আগে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভাষণ দিবে এবং এটার ফলে ওনার নেতাকর্মীর বাড়িও ভেঙে যাচ্ছে ওনার বাবার বাড়ি তো বাদে দিলাম তারপরে এত অহংকার উনি ভাষণ দিবেই তো যেই নেত্রীর তার নেতাকর্মীদের প্রতিও মমতা নাই তাদের রাজনীতি কি ভয়ঙ্কর হতে পারে সেটা তো বলার অপেক্ষাই রাখে না তো এই যখন প্রেক্ষাপট এখানে এই যে একটা সংবর্ধনা অনুষ্ঠান এটা একটা সুন্দর বার্তা দেয় এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি চাকপা আমি আমাদের প্রতিষ্ঠাতের সভাপতি শৈফিল প্রধানকে শ্রদ্ধা বলে স্মরণ করছি তিনিও নিশ্চয়ই তার আত্মা নিশ্চয়ই শান্তিতে আছেন এবং আরও শান্তি পাবেন যখন দেখবেন এই যে তার দলের যেসব নেতাকর্মী ত্যাগী নেতাকর্মী এই যে আজকে রহমতুল্লাহ ভুইয়া এখানে উপস্থিত আছেন উনি আমেরিকা থেকে এসেছেন এবং আমরা সবাই মিলে তাকে একটা শ্রদ্ধা জানাচ্ছি এই যে জাকপার এই নেতাকর্মীর মধ্যে যে বন্ডিং তাদের মধ্যে যে ভালোবাসা এই বিষয়টা অসাধারণ এবং এই যে আন্দোলনটা হল অনেক ছাত্র প্রাণ দিয়েছে এবং আমাদের জাকবার জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকবার আমাদের সহসভাপতি আছে চমৎকার বক্তৃতা করেন এবং খুব উজ্জীবিত করেন এবং এই ক্রান্তিকালীন মুহূর্তে এই আন্দোলনে সাংঘাতিক ভূমিকা রেখেছে তার নেতৃত্বে আমাদের দলের অনেক নেতাকর্মী অনেক সীমাহীন কষ্ট করেছে এবং গত সতেরো বছর ধরেই করছে এবং যার ফলে আমরা এই যে ছাত্র জনতা জাকপা নেতাকর্মী এবং অনেক দলের অনেক ত্যাগ এই একটা দ্বিতীয় স্বাধীনতা পেলাম এটার গুরুত্বটা অবশ্যই সীমাহীন এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই এই যে এখন বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মাঝে দেখে দ্বিধা দ্বন্দ্ব আমাদের সহসভাপতি বললেন সুশীল এটা কেন হলো ওটা ভালো হলো না এগুলো বলার আসলে সুযোগ নেই আমি মনে করি এই যে আবু সাঈদ রংপুরে কি নির্মমভাবে হত্যা করা হলো মুগ্ধ আরও কতকে আমাদের নেতাকর্মী গত সতেরো বছরে আমাদের দিনাজপুরে মাসুদ রায়হান এটা তো এই আন্দোলন তো শুধু এই কয়দিনের না এটা তো একটা দীর্ঘ আন্দোলনের একটা ফসল তো এখন যদি আমরা ওই যে আমাদের সহসভাপতি বললেন যে একদিন জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেই আমরা যদি ওই জিজ্ঞাসাবাদ করলাম ছেড়ে দিলাম কিন্তু যদি ভুলে যাই ইতিহাসগুলো কিভাবে করে নির্মম নির্যাতন করা হয়েছে গ্রেফতার করা হয়েছে রিমান্ডে নেওয়া হয়েছে ঘরে নেওয়া হয়েছে ঘুম করে দেওয়া হয়েছে খুন করে ফেলা হয়েছে এবং এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা গণভবনের শেষ মুহূর্তে বলছে ওনার ওই আমাদের আর্মি চিফকে বলছিল আমরা খবরে পড়েছি যে পুলিশ পারছে কিন্তু আপনারা পাচ্ছেন না সামলাতে পারছেন না মেরে ফেলতে পারছেন না কি ভয়াবহ কথা এবং এই পতিত স্বৈরাচার সাহস পাচ্ছে লাইভে এসে ভাষণ দেওয়ার এই সাহসটা পাচ্ছে তাকে হুঁশিয়ারি আমরা অবশ্যই দিব এবং আমরা চাই আমরা বলবো অবশ্যই আমরা আওয়ামী লীগের রাজনীতি প্রতিদ্ব স্বৈরাচার রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না কিন্তু সাথে এটাও আমাদের ভাবতে হবে এই সাহসটা কিভাবে করে পেল আমাদের মধ্যে আমাদের আমাদের প্রত্যয় আমাদের ঐক্য আমাদের এই আন্দোলন পরবর্তী কোনো কার্যক্রমেরও এটার ব্যাপারে ভূমিকা আছে নাকি এটাও দেখার প্রয়োজন আছে আমাদের ঐক্য যখনই জুলাই আগস্টের আন্দোলন এক শেখ হাসিনা আওয়ামী লীগ একদিকে বাকি সবাই একদিকে এখন কি অবস্থানটা ওরকম আছে নাকি এখন একটু আমাদের ঐক্যের ব্যাপারে অন্য রকম কিছু হচ্ছে এত সাহস ওনারা কীভাবে পাচ্ছে অবশ্যই আমরা হুঁশিয়ারি করি আমরা আওয়ামী লীগের রাজনীতি আর দেখতে চাই না অবশ্যই আমরা বলবো অ নিষিদ্ধ করতে হবে আমি আগেও একটা মিটিংয়ে বলেছি বাংলার মাটিতে আমি আওয়ামী লীগের রাজনীতি আর দেখতে চাই না আর ধর্ষণের রাজনীতি দুর্নীতি রাজনীতি দেখতে চাই না কিন্তু সাথে সাথে এটাও আমাদের মনে রাখতে হবে আওয়ামী লীগও যেন চাড়া দিয়ে না উঠতে পারে এবং আমাদের যুব সভাপতি বলছিল যে যারা এখন নির্বাচন বা অন্য কোনো সুবিধার কারণে ওই আওয়ামী লীগকে তেল দিচ্ছেন তাদেরকেও মনে রাখতে হবে সতেরো বছরে আপনারা কিন্তু পারেননি একা আওয়ামী লীগকে শরতে এই বিষয়গুলো খুব লক্ষ্য করতে হবে এবং এখানে যদি যে কোনো ষড়যন্ত্র হয় সেটা প্রতিহত করতে হবে আমাদের ছাত্রদের রক্ত আমরা বৃথা যেতে দেব না আমাদের নেতাকর্মীর রক্ত এই যে এত বছর ধরে গুম খুন যারা অত্যাচারের শিকার হয়েছে তাদের কারো রক্ত আমরা বৃথা যেতে দেব না তবে এটাও বলতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার বলেছি যে আমরা সংস্কারের জন্য প্রয়োজনের সময় অবশ্যই দিব কিন্তু সেই সংস্কারটা দৃঢ় এবং শক্ত হাতে করতে হবে এমন এক ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের সংস্কার এবং আমাদের সংস্কার করতে হচ্ছে সতেরো বছরের ফ্যাসিজমের বিরুদ্ধে এখানে আসলে সুশীলতার সুযোগ কতটুকু আছে আমার সন্দেহের আমি সন্দেহ পোষণ করি যে এখানে আসলে সুশীলভাবে এই ফ্যাসিস্ট পনেরো বছর ধরে যে ফ্যাসিজম এটাকে প্রতিহত করার কোনো সুযোগ নাই এটা শক্ত হস্তে দমন করতে হবে এবং চক্রান্তগুলো মনে রাখতে হবে এবং এই যে আমাদের অনেকেই বক্তাই বলে গেলেন যে এখন বাংলাদেশের রাজনীতিতে ভারত বিরোধিতা একদম সুন্দরভাবে উঠে এসেছে এবং সবাই অনুধাবন করেছে যে ভারত আমাদের শত্রু একটা সময় ছিল জাকপা সভাপতি শফির আলম প্রধানকে সবাই বলতো উনি খুব ভারতীয় বিরোধী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অনেক কথা বলেন উনি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদের পক্ষে কথা বলতো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতো এই কারণে কারণ ভারত আমাদের জাতীয়তাবাদ আমাদের রাষ্ট্রীয় সুরক্ষার ব্যাপারে হস্তক্ষেপ করতো এই জন্য উনি কথা বলতো যাক এটা ভেবে আমার খুব ভালো লাগে এখন রাস্তায় বের হলে ভারতীয় এই আগ্রাসনের বিরুদ্ধে অনেক কথা বলি এবং আমরা সবাই কথা বলছি সবাই এটা বুঝতে পেরেছে শফিউর আলম প্রধান অনেক বছর আগে যেটা দেখতে পেয়েছিলেন বাংলাদেশের মানুষ আজকে সেটা অনুধাবন করেছে এটা একটা বিরাট বিজয় এবং আমার ওই যে বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে সালাউ প্রসঙ্গে একটা কথা মনে হলো যে যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেছিলেন যে জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরটা স্থানান্তর করা হবে শফিউল আলম প্রধান তখন বলেছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে হাত দিলে বত্রিশ নম্বরের একটা ইটও থাকবে না ভাগ্যের কি নির্মম পরিহাস ওই যারা জিয়াউর রহমান সাহেবের সারাতে চেয়েছিলেন যারা অসংখ্য মানুষকে বাড়ি ছাড়া করেছেন অসংখ্য মানুষকে কর্মহীন করেছেন তাদের বাড়ির একটা ইটও এখন নাই যাই হোক আমরা রবুল আলমিন আল্লাহর উপর ভরসা রাখি এবং তাকে ছাড়া জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার নেতা নেতাকর্মীরা কাউকে ভয় পায় না জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা কোনোদিন কোনো দিন ক্ষমতায় যায় নেই কিন্তু বাংলাদেশের প্রতিটি আন্দোলনে এই দলের বিশাল ভূমিকা আছে বাংলাদেশের দুর্যোগকালীন সময়ে এমন কোনো সময় নাই যখন এই দল কথা বলেনি এবং আজকে শুধু দেশের মাটিতে না এই যে আমার পাশে বসে আছেন যাকে ঘিরে এই অনুষ্ঠান এ এস এম রহমতুল্লাহ ভুইয়া উনিশ দেশের মাটি না বিদেশের মাটিতেও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকবার পতাকা উঁচু করে ধরে রেখেছেন এবং তার মাধ্যমে